দেশবাসীকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এক ভিডিও বার্তায় প্রধানমন্ত্রী এই শুভেচ্ছা জানান।
দেশবাসী, আসসালামু আলাইকুম। বছর ঘুরে আমাদের মাঝে আবার এসেছে পবিত্র ঈদুল আজহা। সকল আধার কাটিয়ে ঈদুল আজহা আমাদের জীবনে বয়ে আনুক অনাবিল আনন্দ।
শীঘ্রই দেশে ফিরছেন শেখ হাসিনা, জানালেন তিনি নিজেই। দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেওয়ার পর থেকেই সম্পূর্ণ নীরব ছিল শেখ হাসিনা।
আমার পেটে আমি নিজে লাথি মারছি, আন্দোলন করে কি পাই দিলাম? এই হাসিনা সরকার থাকাতে ভালো আসলাম।
সব শালারা বাটপার। আওয়ামী লীগ নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা এই সরকারের নাই। বাংলাদেশ অত্যন্ত একটা সংকটপূর্ণ অবস্থানে দাঁড়িয়ে আছে।
আমরা চাই এখানে কোনো দালাল থাকবে না, এই ভোলার মাটিতে কোনো দালাল থাকবে না, আমাদের রক্তের মধ্যে কোনো দালাল থাকবে না।
জাতীয় নাগরিক পার্টির নেতারা একের পর এক গণদোলায় কাঁদছে। সংখ্যায় পাঁচ পার্সেন্ট হলেও মাঠে থাকতে চাই সার্জিস আলম।
আমি বলি সংখ্যাটা কমায় বলছি পাঁচ পার্সেন্ট, এটা আরো বেশি হবে। এতদিন একটা দল একটা দল বলছে, এখন বলছি পাঁচ পার্সেন্ট। নাম জানতে চাইছেন না ভাই, কিছুদিন পর নাম বলে দিব।
কিন্তু এই কথা বলে তারা যে মোটেও করাপ্টেড হয় নাই, এইটা কিন্তু কোনো সঠিক কথা না।
এদিকে ঈদ আসলেও সাধারণ মানুষের কাছে ঈদের আনন্দ নেই। দেশের চলমান অস্থিরতার জন্য ছাত্রদের দায়ী করছেন সাধারণ মানুষ।
যেখানে হচ্ছে মানে তাদের ভাত খাওয়াই কষ্ট, সেখানে তো ঈদের তো প্রশ্নই আসে না।
কেউ ভালো নেই, আপনি ভালো আছেন? আছেন? ক্যামেরার সামনে আসেন, ক্যামেরার সামনে আসেন। যেহেতু আপনি বলেছেন নেই, তা আপনার সামনে আসেন।
প্রধান উপদেষ্টার চীন সফরে কি পেল বাংলাদেশ, তার জটিল হিসেব হয়তো ঢুকবে না তিস্তা পাড়ের দুর্দশাগ্রস্ত মানুষের মাথায়। তবে তারা আশায় বুক বেঁধে আছেন তিস্তা নিয়ে কি আলোচনা হলো চীনের সাথে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা ইতিমধ্যে বুঝতে পেরে গিয়েছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সো সম্পূর্ণ পুরো বিষয়টি দেখার জন্য ভিডিওটি এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ দেখে আসুন। তবে চলুন শুরু করি।
প্রধান উপদেষ্টার চীন সফরে কি পেল বাংলাদেশ, তার জটিল হিসেব হয়তো ঢুকবে না তিস্তা পাড়ের দুর্দশাগ্রস্ত মানুষের মাথায়। তবে তারা আশায় বুক বেঁধে আছেন তিস্তা নিয়ে কি আলোচনা হলো চীনের সাথে। জানা গেছে শুধু চীনের পানি সম্পদ মন্ত্রী নয়, বরং প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথেও তিস্তা নিয়ে একান্তে আলাপ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সেই আলাপের ফলাফল ভারত নয়, বরং চীনকেই তিস্তার জন্য উপযুক্ত মনে করে বাংলাদেশ।
চীনের বেইজিংয়ে প্রধান উপদেষ্টার সফরের আদ্যোপান্ত নিয়ে এখন টিভির সাথে আলাপচারিতায় প্রেস সচিব শফিকুল আলম। তার মতে এই সফরটি বাংলাদেশের ইতিহাসে একটি বড় অর্জন।
বাংলাদেশের জন্য এটা হিস্টোরিক একটা ভিজিট। বাংলাদেশ এবং চায়না এই রিলেশনশিপটা যেই জায়গায় আছে সেই জায়গাটার থেকে আরো বেশি নতুন উচ্চতায় নিয়ে যাওয়া।
তিনি বলেন, শুধু তিস্তা নয়, বাংলাদেশের পুরো নদী ব্যবস্থাপনাতেই একমাত্র চীনকে সঙ্গী করতে চায় বাংলাদেশ।
আমরা চাই যে বাংলাদেশে যে ওয়াটারটা আসে সেই ওয়াটারটা ম্যানেজ করতে, বা এই ওয়াটারটা দেখবেন যে এটা বিগ সোর্স অফ পভার্টি। তিস্তায় আমাদের একসময় কোনো পানিই থাকে না, আবার একসময় এত পানি আসে যে বন্যা হয়। তো এটাকে কিভাবে ম্যানেজ করতে হবে, চায়নার এই, এই সিস্টেম, এই ম্যানেজমেন্টটা চায়না জানে।
প্রেস সচিবের বক্তব্যে অনেকটা পরিষ্কার, যে কোনো ফরম্যাটে তিস্তায় চীন বাংলাদেশের একটি অবিস্মরণীয় অধ্যায় শুরু হতে যাচ্ছে।
প্রফেসর ইউনূস তাদের কাছ থেকে এক ধরনের কারিগরি সহায়তা চেয়েছেন, তাদেরকে বলেছেন তোমরা আমাদেরকে হেল্প করো, আমরা একটা বড় মাস্টার প্ল্যান করতে চাই যাতে ফ্লাডটা আমরা কন্ট্রোল করতে পারি। উত্তরবঙ্গে যে তিস্তা যে অনেক সময় দুঃখের কারণ হয়, উত্তর তিস্তার পানিকে আমরা কিভাবে কনজার্ভ করে আমরা আরও এটাকে এগ্রিকালচার আমরা এক্সপানশন করতে পারি।
নদী বিশ্লেষকরা মনে করেন, প্রধান উপদেষ্টার চীন সফরের সার্বিক ইঙ্গিত তিস্তা মহাপরিকল্পনার স্বপ্ন বাস্তবায়নের পথে।
আমাদের এখানে জীববৈচিত্র্যের ক্ষতি হচ্ছে, আমাদের পরিবেশগতভাবে যে বন্যা সেটা হচ্ছে অসময়ে, তারপরে হচ্ছে ড্রট বা খরা সেটাও অসময়ে হচ্ছে। আমরা স্বপ্ন দেখতে পাচ্ছি যে তিস্তা মহাপরিকল্পনা যেভাবে এগিয়ে যাচ্ছে, এটা যদি ঠিকমতো আমরা পরিকল্পনাটাকে বাস্তবায়ন করতে পারি তাহলে আমাদের উত্তরবঙ্গ তথা গোটা বাংলাদেশটা রক্ষা পাবে।
আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের মতে, বাংলাদেশের নদী ব্যবস্থাপনায় চীনের কাছে পঞ্চাশ বছরের যে মাস্টার প্ল্যান চেয়েছেন প্রধান উপদেষ্টা, তাতে তিস্তাই সর্বাধিক গুরুত্ব পাচ্ছে। প্রধান উপদেষ্টার চীন সফরের সংবাদ সংগ্রহ শেষে টিম এখন ফিরছে বাংলাদেশে। যদিও একদিন আগেই ডক্টর মোহাম্মদ ইউনূস দেশে গিয়ে পৌঁছে গেছেন। তার এই সফরকে ঘিরে বাংলাদেশের প্রাপ্তির খাতা কতটা সমৃদ্ধ হলো সে হিসেব কষতে হয়তো অনেক সময়ের প্রয়োজন। তবে আপাতত দৃষ্টিতে দুই দশমিক এক বিলিয়ন মার্কিন ডলারের অর্থ সহায়তার যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে চীনের পক্ষ থেকে, পাশাপাশি তিস্তা নিয়ে ইতিবাচক অগ্রগতি বাংলাদেশের জন্য নতুন কিছু বয়ে আনছে বলেই মনে করছেন সংশ্লিষ্টরা। তবে দেখার বিষয়, প্রধান উপদেষ্টা যে চীনের কাছে নদী ব্যবস্থাপনা নিয়ে মাস্টার প্ল্যান চেয়েছেন এবং চীনের যে প্রস্তাবিত তিস্তা মহাপরিকল্পনা তা কতটা সমন্বয় হয় সেটি সময় বলে দিবে। বেজিং আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বেলায়েত হোসাইন, এখন চীন।
মোহাম্মদ ইউনূসের মতো একজন ব্যক্তিত্বকে পাঁচ বছরের জন্য বাংলাদেশের একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে পাওয়ার আকাঙ্ক্ষা আমার আজীবন থাকবে। ইউনূসকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চেয়ে পোস্ট করলেন এনসিপি নেতা সার্জিস। তার এই পোস্ট দেখে অনেকেই অবাক। হঠাৎ করে কি হলো যে এই ধরনের পোস্ট করতে হলো এই ছাত্র আন্দোলনের নেতাকে? বাংলাদেশে আত্মপ্রকাশ ঘটেছে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির যৌথ উদ্যোগে রাজনীতির ময়দানে নাম লিখিয়েছে এই নতুন দল। সেই নতুন দলে সার্জিস আলমকে মুখ্য সংগঠক পদে চূড়ান্ত করা হয়। হাসিনাকে গদিচ্যুত করেন নাহিদ এবং তার সঙ্গে ছিলেন সার্জিস আলমের মতন একাধিক ছাত্রনেতা। তারাই কিন্তু মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় এনেছেন। অন্তর্বর্তী সরকার গঠনের পর এই ছাত্রনেতাদের অনেকেই বিভিন্ন মন্ত্রকের উপদেষ্টা হন, কিন্তু সেখান থেকে পদত্যাগ করে তারা নতুন দল তৈরি করেন। নতুন দলের আহ্বায়ক বা নেতা নাহিদ ইসলাম। আহ্বায়কের দায়িত্ব নেওয়ার জন্য গত মঙ্গলবার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করেন তিনি। এরপর উনত্রিশে মার্চ শনিবার বেলা এগারোটায় নিজের ফেসবুকে একটি পোস্ট করলেন সার্জিস আলম। সেই পোস্টটা ছিল মোহাম্মদ ইউনূসকে নিয়ে। তিনি সেখানে লিখেছেন যে ইউনূসের মতন একজন ব্যক্তিত্বকে পাঁচ বছরের জন্য বাংলাদেশের একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে পাওয়ার জন্য আকাঙ্ক্ষা থাকবে আমার আজীবন। আর যাকে কেন্দ্র করে প্রশ্ন দানা বাঁধছে। প্রসঙ্গত, গত শুক্রবার রাতে ঢাকায় জরুরি সংবাদ সম্মেলন করেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। সাংবাদিক সম্মেলনে নাহিদ ইসলাম বলেন যে একটা রাজনৈতিক দল কার্যক্রম করতে পারবে কিনা এটা রাজনৈতিক সিদ্ধান্ত হওয়া উচিত। এই সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার কেবল সরকার, রাজনৈতিক দল এবং জনগণের রয়েছে। সেখানে সেনাবাহিনী বা রাষ্ট্রীয় কোনো প্রতিষ্ঠান এই বিষয়ে কোনো মন্তব্য জানানোর এখতিয়ার পায় না। কি বলেছিলেন নাহিদ, শুনুন।
বিচার চলাকালীন আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে এবং এই মাফিয়া গোষ্ঠীর রাজনীতিতে ফেরানোর যে কোনো প্রচেষ্টাকে এনসিপি প্রতিহত করার অঙ্গীকার ব্যক্ত করছে। একটি রাজনৈতিক দল কার্যক্রম করতে পারবে কি পারবে না, এটি সম্পূর্ণই একটি রাজনৈতিক সিদ্ধান্ত এবং এই সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার কেবলমাত্র সরকার, রাজনৈতিক দলগুলো, বিদ্যমান রাজনৈতিক দলগুলো এবং জনগণের রয়েছে। সেখানে সেনাবাহিনী কিংবা রাষ্ট্রীয় এমন কোনো প্রতিষ্ঠান তাদের আসলে এ বিষয়ে কোনো ধরনের মন্তব্য, পরিকল্পনা বা সিদ্ধান্ত, প্রস্তাবনা দেওয়ার কোনো ধরনের এখতিয়ার নেই। আমরা একাত্তরে গণবিচার নিয়ে আসলে সেই বিচারটা নিষ্পন্ন করতে পারি নাই, সমাধান করতে পারি নাই রাজনৈতিক প্রশ্নগুলো, সেটি যাতে আর পুনরাবৃত্তি না হয় এই কারণে কিন্তু আওয়ামী লীগের বিচার নিয়ে আমরা স্ট্রিক্ট এবং এই বিচারটা আমরা নিষ্পন্ন দেখতে চাই। তবে রাজনৈতিকভাবে এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ কনসার্নের জায়গাটা হচ্ছে আওয়ামী লীগ। ফলে আওয়ামী লীগের বিচার এবং আওয়ামী লীগের যে নিবন্ধন বাতিল সহ তাকে রাজনৈতিক এবং সাংগঠনিকভাবে কার্যক্রম থেকে বিরত রাখার বিষয়ে সরকার এবং সকল রাজনৈতিক ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক পক্ষগুলোকে আমরা একত্রিত হওয়ার আহ্বান জানাচ্ছি।
বাংলাদেশের বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতিতে নির্বাচনের আয়োজন সম্ভব নয় বলে মনে করছেন এই নাহিদ ইসলাম। এই নাহিদ মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পদে বেশ জনপ্রিয় ছিলেন। তিনি ইস্তফা দেওয়ার পর এই পার্টির দায়িত্ব নিয়েছেন। তারপর থেকে বাংলাদেশের রণনীতি পাল্টে গিয়েছে। নাহিদ বলেছেন যে গত সাত মাসে আমরা মনে করেছিলাম যে স্বল্পমেয়াদী সংস্কারের মাধ্যমে পুলিশি ব্যবস্থা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক অবস্থায় ফেরানো যাবে। কিছু পর্যায়ে তা হয়েছে, তবে আমাদের প্রত্যাশা মতো সেটি হয়নি। কি বলেছিলেন নাহিদ, শুনুন।
গত সাত মাসে আমাদের প্রত্যাশা ছিল সবারই যে ল অ্যান্ড অর্ডারটা স্বাভাবিক হওয়া, আমাদের যে পুলিশিং সিস্টেমটা সেটা একটা উম, স্বল্পমেয়াদী সংস্কারের মধ্যে দিয়ে গিয়ে সক্রিয় হওয়া, সেটার কিছুটা উন্নতি ঘটেছে, কিন্তু আমাদের প্রত্যাশিত জায়গায় বা জননিরাপত্তার জায়গাটা এখনো নিশ্চিত করা যায়নি। এই এখন যে ল অ্যান্ড অর্ডার সিস্টেম বা পুলিশিং ব্যবস্থা, এ ঠিক এই অবস্থায় কিন্তু আসলে একটা জাতীয় নির্বাচন সম্ভব নয় বাংলাদেশে, আমি মনে করি। আওয়ামী লীগ ইতিহাসে বারবার গণতন্ত্রকে ফ্যাসিজম বাকশাল কায়েম করেছে, বাংলাদেশে তাদেরকে আর দ্বিতীয়বার আর তৃতীয়বার সুযোগ দেওয়া উচিত নয়, যেহেতু গণতন্ত্রের যে কোর প্রিন্সিপাল গুলো সেটার সাথেই তারা আসলে একমত নয়, তারা একটা সন্ত্রাসী সংগঠনে পরিণত হয়েছে, ফ্যাসিস্ট সংগঠনে পরিণত হয়েছে। আমরা উম ধর্মের জায়গায় আমরা বলতেছি যে বাংলাদেশের যেই মেজরিটি মানুষের ধর্ম ইসলাম, সেই ইসলাম ধর্মের যেই ইতিবাচক আহ আদর্শটা রয়েছে, তার যে সাম্য এবং ইনসাফের কথা রয়েছে, সম্প্রীতির কথা রয়েছে, সেই মূল্যবোধকে আমরা ধারণ করি।
প্রথমত এই গোটা ঘটনা থেকে একটা বিষয় পরিষ্কার যে ইউনূসও চায় না যে দ্রুত ভোট হোক। তাহলে কি এই নতুন দলও পরোক্ষভাবে ইউনূসকেই মত দিচ্ছে? এই প্রশ্ন বারবার ঘোরাফেরা করছে। নাহিদ এই প্রথম নয়, আগেও বলেছেন যে এখনই ভোট নয়, মানে তারাও ভোট চান না। তাহলে আওয়ামী লীগকে সরাতেই কি এই দলকে ব্যবহার করতে নতুন রাজনৈতিক খেলায় নেমে পড়েছেন ইউনূস? এর আগে কি বলেছিলেন নাহিদ ইসলাম, শুনুন।
বিচার চলাকালীন আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে এবং এই মাফিয়া গোষ্ঠীর রাজনীতিতে ফেরানোর যে কোনো প্রচেষ্টাকে এনসিপি প্রতিহত করার অঙ্গীকার ব্যক্ত করছে। একটি রাজনৈতিক দল কার্যক্রম করতে পারবে কি পারবে না, এটি সম্পূর্ণই একটি রাজনৈতিক সিদ্ধান্ত এবং এই সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার কেবলমাত্র সরকার, রাজনৈতিক দলগুলো, বিদ্যমান রাজনৈতিক দলগুলো এবং জনগণের রয়েছে। সেখানে সেনাবাহিনী কিংবা রাষ্ট্রীয় এমন কোনো প্রতিষ্ঠান তাদের আসলে এ বিষয়ে কোনো ধরনের মন্তব্য, পরিকল্পনা বা সিদ্ধান্ত, প্রস্তাবনা দেওয়ার কোনো ধরনের এখতিয়ার নেই। আমরা একাত্তরে গণবিচার নিয়ে আসলে সেই বিচারটা নিষ্পন্ন করতে পারি নাই, সমাধান করতে পারি নাই রাজনৈতিক প্রশ্নগুলো, সেটি যাতে তার পুনরাবৃত্তি না হয় এই কারণে কিন্তু আওয়ামী লীগের বিচার নিয়ে আমরা স্ট্রিক্ট এবং এই বিচারটা আমরা নিষ্পন্ন দেখতে চাই। তবে রাজনৈতিকভাবে এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ কনসার্নের জায়গাটা হচ্ছে আওয়ামী লীগ। ফলে আওয়ামী লীগের বিচার এবং আওয়ামী লীগের যে নিবন্ধন বাতিল সহ তাকে রাজনৈতিক এবং সাংগঠনিকভাবে কার্যক্রম থেকে বিরত রাখার বিষয়ে সরকার এবং সকল রাজনৈতিক ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক পক্ষগুলোকে আমরা একত্রিত হওয়ার আহ্বান জানাচ্ছি।
অন্যদিকে মোহাম্মদ ইউনূসের মতন একজন ব্যক্তিত্বকে পাঁচ বছরের জন্য বাংলাদেশের একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে পাওয়ার আকাঙ্ক্ষা থাকবে, এই কথা জানান সার্জিস আলম। তার এই পোস্ট দেখে অনেকেই অবাক। কি কারণে এই ছাত্রনেতা এই পোস্ট করলেন সে নিয়ে প্রশ্ন উঠছে। বাংলাদেশে আত্মপ্রকাশ ঘটেছে নতুন রাজনৈতিক দলের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক পার্টির যৌথ উদ্যোগে রাজনীতির ময়দানে নাম লিখেছে এই নতুন দল। সেই দলের মুখ্য হচ্ছেন সার্জিস আলম। হাসিনাকে গদিচ্যুত করতে নাহিদ ইসলাম, সার্জিস আলমরা এগিয়ে এসেছিলেন। তারাই কিন্তু মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় এনেছিলেন।
আর এই পরিস্থিতিতে এবার একটি বড় মন্তব্য করলেন সার্জিস আলম। তিনি বলছেন যে তিনি মোহাম্মদ ইউনূসের মতন একজন ব্যক্তিত্বকে পাঁচ বছরের জন্য বাংলাদেশের একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে পেতে চান। ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনের জন্য বেল আইকনে ক্লিক করবেন। আমরা হোয়াটসঅ্যাপে রয়েছে, ফলো করবেন আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।
বর্তমান যে ঈদ এবং গত ঈদ যদি তুলনা করা হয়, কোন ঈদে সাধারণ জনগণ ভালো আছে বলে বা ভালো ছিল বলে আপনি মনে করেন?
আগেই ভালো ছিল,
এখন কি কি সমস্যা দেখছেন?
এখন সব দিকেই সমস্যা, ইনকামও নাই, তারপরে ছিনতাই, রাহাজানি, মারামারি, কাটাকাটি সবকিছুই বাইরে গেছে।
মানে সাধারণ জনগণ আগে ভালো ছিল বলে মনে করেন?
এই ভালো ছিল আমার মনে হয়।
আচ্ছা, আপনাকে যদি আরেকটা প্রশ্ন করি, যদি সাধারণ জনগণ আগেই ভালো থাকতো তাহলে সরকার পরিবর্তন হয়ে সাধারণ জনগণ কি লাভ হয়েছে?
কোনো ওই সরকার পরিবর্তন করে কোনো লাভ হয় নাই, লস হয়েছে, দেশের ক্ষতি হয়েছে।
লাভ কাদের হয়েছে?
লাভ যারা আন্দোলন করছে তাদেরই লাভ হয়েছে, তাদের স্বার্থ পূরণ হয়েছে।
এখন সাধারণ জনগণ একটু কষ্টে আছে বলে মনে করছে?
সাধারণ জনগণ অনেক কষ্টে আছে আমার মতামতে।
এই সরকারের কাছে সাধারণ জনগণের চাহিদা কি?
এই সরকারের কাছে জনগণের চাহিদা সুষ্ঠু একটা নির্বাচন।
দেখতে পেরেছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। তো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।